আইলো রে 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 শীত আইলো রে, গোসল, এই গোসল তো করা যাবে না। कौन है आप? গোসল ও বে তুম কৌন হো? গোসল नहीं करेंगे। বালতি বালতিতে গোসল গোসল করা যাবে না, কইছি না শীতের মধ্যে কোনো গোসল নাই। গোসল করলে একদম নান্টু মান্টু ক্লোজ করে দিব, একদম জামা কাপড় ছিঁড়ালামু। কইছি না শীতের মধ্যে কোনো গোসল নাই। গোসল করার যদি স্পর্ধা দেখাও তাহলে আমি তোমার বালতি ভাঙ্গা হালামু, কইয়া দিলাম। কিন্তু এই বালতি আকাশে মাইরা দৌড় দিতে হয়। মামু তুমি তো আমার ধরতে পারবা না মামু, তুমি আমার কাছে আইলে আমার গ্যাং লইয়া তোমার বালতি ভাঙ্গা হালামু, কইলাম কিন্তু। মামু তুমি আমার দৌড়ে না মামু, মামু মামু তোমার সাহস বেশি বাইরে গেছে মামু, আমি কিন্তু রিক্সাদার মুখ দাঁড়াও আজকে তোমার খাইবে ইট দিয়ে মাথা ফাটাইয়া তোমার গোসলের ভূত নামাইয়া দিমু। শীতের মধ্যে আবার গোসল করতে হয় নাকি? দেই বালতি, হ্যাঁ ভালো মানুষ ভালো কোনো কথা কেন, ভাঙমু ভাঙমু, ভাঙ ভাঙ ভাঙ, বালতি ভাঙ্গা চুবুর মার কইরা ফালাইয়া দিয়ে যামু, কোনো লাভ নাই। এবার লুকাইয়া যাই আমার বাদাম চাকু মা আ আ খুঁজে আইছে, আ পলাইলাম, লুকাইলাম লুকাইলাম, আবার মনে খুঁজে পাইছে। কি করতে হইবে? বালতি জোড়া লাগাইতে হইবে, বালতি জোড়া লাগাইতে হইলে আমার কি করতে হইবে? আচ্ছা মগটা ভালো আছে, মনু খারাপ, মনু মানে ভালো পাইছি, ভালো পাইয়া কইছি যে তোমার যেন বোতলটা না ভাঙতে হয়, ঠুকু মুকু বালতিটা ভাঙতে হয়। বালতি ভাঙা দেখি তো ভাঙে, হ্যাঁ ভাঙে গেছে তো। আমার দেখলাম ভাঙছে না ভাঙছে, দুঃখ বল দুঃখ বল, এত মগটা দি ভালো আছে, মগটা এত সুন্দর কে ভাঙতে হবে, কোনো গোসল হবে না মামু। তই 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 আমার বালতি মগ গেল কই? আমি তো কইছিলাম এবার তোমার গেঞ্জিও ফাটতাছি। গোসল কর, গোসল করা কুড়ি চলবে না রে, চলবে না, শীতের মধ্যে গোসল করা চলবে না।
আমার তো পটি আইছে, খোলামেলা জায়গায় বইয়ে যায়, একটা শান্তি পাম পটি কইরা।
কারার ওই বাঁশের লোপাট, ওরে ধর রে শালা, মার রে বেটা। আরে বেটা কি হাগু করে, ছিছি গন্ধ হয় করতে গিয়া, উফ, গন্ধ, এই গন্ধ হইতেছে, কি করস তুই দেখি তো? আরে লা, থু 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 থু, ছি ছি ছি, খোলামেলা জায়গায় পটি করতে নাই। তোমার ধরে লোপাট মাররে মারি, কি কইছি না পটি করা যাইবে না, এটা আমার পৈতৃক সম্পত্তি, আমার সম্পত্তিতে তুমি হাগু করবা এটা তো চলবে না। এই বদনা টদনা বাংলা বদনা লয়ে এসো, বাতনা বদনা দিয়ে গোসল করাই দিমু। যাও ভাগো ভাগো এখান থেকে। আবার কইছি ভাগো। কি তুমি যত বড় নেতা হও, তোমার এই বদনা বদনা কিন্তু ভেঙ্গে গেলাম কইছি না কইছি। বদনা লইয়া যাও এন থেকে জলদি, ভালো দিয়া নাও, ভালো দিয়া পরিষ্কার করো, পানি ফেলাইছ তাতে কি হয়েছে, বাঙালি মানুষ ভালো দিয়া পরিষ্কার করো, নাও যাও। হ্যাঁ আর কি হ্যাঁ ওদি বন্দুক লইয়ে দৌড়ে, ওরে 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 বাঁচাও, ওরে বাঁচাও বাঁচাও বাঁচাও, ভাই তুই পটি কর, ভাই তোর যা মন চায় কর, ভাই তুই আমার ছেড়ে দে ভাই। হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। আরে ভাই আ আ এই পচা হাট্টিমা টিম গুলো করতে গেছি, আমি তো ফুটবল খেলবো। রোনালদো রে মেসি রে তোমরা চেনো নাই মনু, ওই সাইকেল মাইকেল দিয়ে একদম পিড়ে গিয়া গ্যাংস্টার হইয়া গেলাম। হ্যাঁ হ্যাঁ আমি একজন, ওরে বাবা, ওরে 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 তোমাকে খেলা আমি 12টা যদি না বাজাইছি, তোকে খেলার যদি 12টা না বাজাইছি, আমারে মারো কতবার কলিজা তোমাকে। এই ফুটবলের আমি ফুটবলের একটা বাইরে খেলাইয়া, বাবা কি করলাম এটা? ও মা, ও বাবা, বাবা ভুলে গেছে ভাই, ভাই ভুলে গেছে ভাই, ভাই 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 তোকে পা ধরছি ভাই, ভাই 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 তোরা ভাগ ভাই, আমার মাথারে ফুটবল খেল যা, আমার ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ভাই বাঁচাও।